তারা একবার নয় হাজার হাজার বার বলেন যে নওশাদসিদ্দিকী সাধারণ মানুষের হাতে খাতা পেনের জায়গায় বোম বন্দুক তুলে দিচ্ছে, কিন্তু আজকেই দেখলাম ঠিক ভাঙড় বিধানসভা নারায়ণপুর অঞ্চলে আপনি আসলেন, এসে শিশু শিশু বাচ্চাদের হাতে আপনি খাতা পেন তুলে দিলেন, কি বলবো?
দেখুন, শাসক দলের নেতারা আমাকে বলে বলে আমি তুলে দিচ্ছি, দেখানোর জন্য এটা তুলে নিয়ে আমি শুরু থেকেই বিভিন্ন যখন জায়গায় যাই বাচ্চাদের হাতে বই খাতা তুলে দেওয়ার, পেন খাতা তুলে দেওয়ার চেষ্টা করি। এই জন্যই যে আমরা একটা সেই পরিবেশ আনতে চাইছি যে পরিবেশ গুলি বোম মুক্ত হবে, বাচ্চারা পড়াশোনা করবে, নিজের পায়ে দাঁড়াবে, উপযুক্ত হবে এবং উচ্চশিক্ষায় শিক্ষিত হবে, এই স্বপ্ন নিয়ে তুলে দিই। এবার আপনার শাসক দলের নেতারা যে অভিযোগটা দেয় আমার নামে, ব্যাপারটা দেখুন, আমি কোনো হিংসায় জড়িত নয়, আমার নামে একাধিক মামলা দিয়ে দিয়েছে। আর যদি আমি বোমগুলি পিস্তল ছেলেদের হাতে তুলে দিই তাহলে শাসক দলের নেতারা আমাকে ছেড়ে দিত এতক্ষণ জেলের মধ্যে ভরে রাখতে হতো। বিনা দোষে আমাকে 42 দিন জেল খাটিয়েছে, হাইকোর্টে আমাকে বিনা শর্তে আমাকে জামিন দিয়েছে, তাহলে এরা কি আমাকে ছেড়ে দিত? শুধুমাত্র আমাকে কালিমালিপ্ত করার জন্য এই করছে। এই প্রচেষ্টা কেন হচ্ছে? বিজেপির 77টা এমএলএ, তাদের কারোর বিরুদ্ধে দেখেছেন বলতে? আমার বিরুদ্ধে কেন বলার কারণ হচ্ছে, আমি প্রথম কথা হচ্ছে মুসলমান সমাজ থেকে উঠে এসেছি। আমরা দলিত আদিবাসী মুসলমানদের মিক্সড করে একটা পার্টি তৈরি করতে চাইছি, যে পার্টি পিছিয়ে বর্গের তার দলিত আদিবাসী মুসলমানের উপরে যে অত্যাচার হচ্ছে সেটা নিরসনের জন্য চিৎকার করছি আমরা। বিভিন্ন সময় দেখছেন না, এই হজ হাউসে নাকি মদের বোতল রেখেছে, যার এখানে আছে হজ হাউসের মতো পবিত্র জায়গায় মদের বোতল, ওটা কি মিনি বার বানিয়েছে? এর প্রতিবাদ আমি করছি। এই কদিন আগে দেখলেন, এই এখন হবে 4 তারিখ থেকে শুনছি যে ওই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক আলেম ফাজিল যারা দিচ্ছে তাদেরও আবার স্পোর্টস, অ্যানুয়াল স্পোর্টস হচ্ছে রাজ্য স্তরে। দেখুন, মাদ্রাসার পরীক্ষা 10 তারিখ থেকে আর 4 তারিখে তার খেলা হচ্ছে, 3 তারিখে রিপোর্টিং। যারা ওই উত্তরবঙ্গের শেষ প্রান্ত থেকে আসবে শিলিগুড়ি থেকে, তাদেরকে একদিন আগে আসতে হবে, 2 তারিখে বাড়ি থেকে বার হতে হবে। এই যে ছেলেগুলোর উপরে প্রভাব পড়ছে, তারা পড়াশোনা করবে না খেলাধুলা করবে? আর যদি খেলাধুলা না মানে চিন্তা ভাবনা নেই, তাহলে পরীক্ষাটা খারাপ করে দেবে। এই যে অন্যায়গুলোর বিরুদ্ধে আমি কথা বলছি। এই ইয়েতে আপনার ওই বঙ্গে পুলিশ পিটিয়ে মেরে দিল, এই এনকাউন্টার করলো। আমি ভুয়ো এনকাউন্টার মনে করছি, আমি এনকাউন্টারটাকে ভুয়ো মনে করছি, এর বিরুদ্ধে আমি কথা বলছি। এই যে মুসলিম সমাজ দলিত আদিবাসীদের উপরে যে অত্যাচার হচ্ছে, অঘরপুরে, পুরুলিয়ার অঘরপুরে আদিবাসী দলিতদের উপর অত্যাচার হচ্ছিল, ওখানে আমি পৌঁছে যাওয়ার চেষ্টা করছিলাম। যেখানে দলিতদের উপর অত্যাচার হচ্ছে, যেখানে মুসলমানের উপর অত্যাচার হচ্ছে, সেগুলোকে বিরুদ্ধে আমি যখনই কথা বলছি আমাকে আটকাতে হবে। আমাকে তো এমনিভাবে আটকাচ্ছে না, লোভ দেখিয়ে প্রথম চেষ্টা করে, তারপরে করে কি মিথ্যা মামলা দিয়ে, দুটোতেই আমার কাছে হেরে গিয়েছে। এরপরে অপশান ওদের কি, আমাকে কালিমালিপ্ত করা, এটা আর ছাড়ার কোনো জায়গা নেই, সেই করার চেষ্টা হচ্ছে। বাংলার জনগণ, ভাঙড়ের জনগণ বুঝতে পারছে তাদের বিধায়ক কতটা মানুষের জন্য লড়াই করছে।
ভাঙড়ে তৃণমূলের নেতারা হুমকি দিচ্ছে যে ISF করলে আমাদের ঘর নেবে, আর ISF করলে তাদেরকে বোঝাপড়া হবে রাতের অন্ধকারে, কি বলবেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে এই ধরনের অনেক হুমকি চুমকি অনেক দিন ধরে দিচ্ছে। বলেছিল নাকি চা খাওয়ার টেবিল পাততে পারবে না। তো ভোজরাটে আমার ভাইরা তোমাকে বলছে ভাইজান একটুখানি বেশিক্ষণ বসে থেকে যেতে, আমি কিন্তু তোমাদের ব্যস্ততার জন্য এখানে চলে এলাম। অনেকে অনেক কথা বলছে। দেখুন, ঘরটা তৃণমূলের বাবাকালী সম্পত্তি নয়। এই যে আবাস যোজনার যে বাড়িটা আসছে, এই যে রাস্তাঘাট যেটা দেখছেন, যাই বলেন না কেন, এটা তৃণমূল বিজেপি কারো পৈতৃক সম্পত্তি নয়। আমাদেরই ট্যাক্সের টাকা দিয়ে আমরাই আমাদের পরিষেবা নিচ্ছি। যারা একটু বড় লোক তারা ট্যাক্স দিচ্ছে, যারা গরিব মানুষ তারা বেশি পরিষেবা নিচ্ছে হয়তো কিছু ক্ষেত্রে, কিন্তু সবাই আমরা পরিষেবা নিচ্ছি। বড় লোকও পরিষেবা নিচ্ছে, গরিব মানুষও পরিষেবা নিচ্ছে। এটা যদি বলতে পারতো মমতা ব্যানার্জি তার এমএলএ চিফ মিনিস্টার হওয়ার জন্য যে মাইনেটা পায় সেই মাইনেটা থেকে একটা মানুষের ঘর বানিয়ে দিয়েছো, সেটা মানা যেতে পারে। অভিষেক ব্যানার্জি তিনি আমাদের রাজ্য থেকে একজন এমপি হয়ে গিয়েছেন, তার যে সাম্মানিক ভাতা মান্থলি যেটা পান সেটা থেকে একজনের বাড়ি বানিয়ে দিয়েছে। তখন সে তৃণমূলের নেতারা বলতে পারে যে আমাদের এমপির তোমার সাম্মানিক ভাতা দিয়ে তোমাকে এ করলো, বাড়ি বানিয়ে দিল, আর তুমি আমাদের এমপির বিরুদ্ধে কথা বলছো, সেটা একটা বলার জায়গা থাকে। এটা তো আপনার আমার প্রত্যেকের ট্যাক্সের টাকা থেকে তৈরি হচ্ছে, বরঞ্চ এখানে যে কাটমানিটা খেয়ে নিচ্ছে এটা ধরা দরকার মানুষকে।
বলেন শওকত
26।
প্রত্যেকটা জায়গায় দেখা যাচ্ছে যে যে ঘরগুলো দেওয়া হচ্ছে সেখানে স্থানীয় পঞ্চায়েত মেম্বাররা 15,000 20,000 টাকা করে কাটমানি নিচ্ছে এবং বলছে যদি টাকা আগাম না দাও তাহলে তোমার অ্যাকাউন্টে টাকা ঢুকবে না।
দেখুন, আমি একটা কথা বলি, বারবার এটা বলছি যে যারা চাইছে যেমন হোক করে একটা প্রমাণের ব্যবস্থা করুন, আর ওই যে টাকাটা একটা ওদেরকে ইয়ে করুন, পেটিএম টেটিএমে টাকাটা পাঠান দরকার লাগলে। প্রথম কথা তো দেবেন না, যে যারা ভয়ে দিয়ে ফেলছেন একটু পেটিএম করুন। আমি ওই জন্য একটা জিনিসের পক্ষে, কি জানেন, যদি এর সম্ভব নয় এই টোটাল ডিজিটাল করে দেওয়া, এই চুরিগুলো বন্ধ হয়ে যাবে। কিন্তু সেটা এখন টাইম লাগবে, ধরো এখন হয়তো 50 বছর টাইম লাগবে, যা ভাবে দুর্নীতি চলছে। যদি কেন্দ্র সরকার, রাজ্য সরকার সবাই চায় দুর্নীতি মুক্ত করব, ঘুষ বন্ধ করব, সবার হাতে ডিজিটাল হয়ে যাওয়া দরকার। সব প্রত্যেকটা ভারতীয় নাগরিকের প্রত্যেকটা বাড়িতে একটা করে কেন্দ্র সরকার বা রাজ্য সরকারের যৌথ উদ্যোগে আপনার কি বলে এই অ্যান্ড্রয়েড সেট আর নেট রিচার্জ ফ্রি। যদি একটা পুলিশ বা নেতা কেতা কি বলে 15,000 টাকা দিতে হবে, ক্যাশলেস তো, টাকা থাকবে না তাতে, সব তো মোবাইলে, তো কারো তো মোবাইলে পেটিএম করতে হবে, ধরা তখন পড়ে যাবে। এখন নিলে বলবে আমি টাকা নিইনি, এটা করতে চাইছি না। তার বলি যে যারা চাইছে তারা হচ্ছে সমাজের কীট ছাড়া আমি কিছু মনে করছি না। কারা গরিব বাড়িটা পাচ্ছে? যারা গরিব, যার মাথার উপরে ছাদ নাই, একদম গরিব মানুষ সে বাড়ি পাচ্ছে, তার 15,000 দিকে আর ক্ষমতা আছে? তার 3 মাসের ইনকাম ওটা,
দুতলার উপরে ঘর হচ্ছে।
এখানে আমরা দেখছি।
তার 3 মাস ইনকাম। যারা দিচ্ছেন তাদের, যারা দিতে পারেন মনস্থির করছে, আমি অনুরোধ করবো একটা পয়সা দেওয়ার প্রয়োজন নাই। আমি আবারও বিগত দিনে বলছি, আজকেও বলছি, যে মনে করছে যে তার সাথে ইনজাস্টিস হচ্ছে, তার বাড়ি পাওয়ার যোগ্য, তার পরিবর্তে দুতলাওয়ালা বাড়ি পেচ্ছে, আমার সাথে যোগাযোগ করতে বলছি। বেশ কিছুজন যোগাযোগ করেছে, সেগুলো নিয়ে আমি মামলা করব। এক পয়সা দেবেন না।
শওকত মোল্লার বিরুদ্ধে আপনি কোর্টে মানহানি মামলা করেছেন, আর নারায়ণপুর অঞ্চল থেকে 1.5 থেকে 2 কিলোমিটার শওকত মোল্লার ঘর। তাহলে শওকত মোল্লা আপনার একটা পেনের খোঁচায় ভয় পেয়েছে, তাকে আরও কি ভয় দেখানোর জন্য কি নারায়ণপুর অঞ্চলে আসা? এখান থেকে 1.5 কিলোমিটার দূরে তার ঘর।
দেখুন, একটা কথা বলে, আমি কাউকে ভয় দেখানোর জন্য কোথাও আমি যাই না।
কাকে ভয় দেখাবো? ও আর অলরেডি সে ভয় পেয়ে আছে, আবার কেন ভয় দেখাবো ভাই? কত ভয় দেখাবো?
আপনি তো বলেছিলেন তার একটা পেনের খোঁচায়।
তো ব্যাপারটা হচ্ছে আমার নামে কিছু তিনি মন্তব্য করেছেন, যে মন্তব্য উনি বলেছিলেন কোর্টে উঠেও বলতে পারবো, সেই আমি কোর্টে ডেকে নিয়ে গেছি, কোর্টে এসে বলুক কথাটা।
তিনি বলছেন
তিনি পালিয়ে বাঁচছেন এখন, তবে যতই পালিয়ে বাঁচুন না কেন তাকে আমি কোর্টে নিয়ে যাব।
ওনাকে যেদিন কোর্টে যাওয়ার ডেট ছিল তিনি সেদিন গোসবায় গোল্ডেন কাপ দিয়ে খেলা দিচ্ছেন নিজের গাড়ির টাকায়।
সে যেখানে ইচ্ছে দুনিয়ার যে মাথায় যাবে না কোর্টে আসতে হবে, সেটা আমি বলতে পারবো না দাদা।
তিনি বলছেন নোটিশ এসে পৌঁছায়নি।
নোটিশ পাঠানোর দায়িত্ব আমার নয়, ওটা হচ্ছে কোর্টের যারা আধিকারিকরা আছেন। তাহলে কোর্টের আধিকারিকরা কেন পাঠায়নি সেটা তারা জিজ্ঞাসাবাদ হবে, সেটা নিয়ে উনি হাইকোর্টে যেতে পারেন।
26 বিধানসভার আগে আইএসএফ যারা করে তারা তৃণমূলের আহ্বান জানালো যে আইএসএফে থাকলে উন্নতি করতে পারবে না তৃণমূলের।
ঠিক বলেছে, আইএসএফ তাহলে উন্নতি করতে পারবে না তো, চুরি করতে পারবে নাকি? চুরি না করলে তো উন্নতি হবে। বাপি দেখো না, 2021-এর আগে থেকে ওই বাড়ি এই বাড়ি রঙও করতে পারেনি, এই আইএসএফে জয়েন, এই তৃণমূলে চলে গেলে দোতলা হাঁকিয়ে দেবে, মার্বেল টার্বেল লাগিয়ে একাকার হয়ে যাবে। ঠিক কথা বলেছে, আইএসএফে থাকলে উন্নতি করতে পারবে না, দুর্নীতি করতে পারবে না। তৃণমূলে চলে যাও, সব উন্নতি হয়ে যাবে, সব দুর্নীতি মানে সার্টিফিকেট পেয়ে যাবে।
নেতাদের বিরুদ্ধে কাটমানির অভিযোগ যেমন আছে, কলকাতা পুলিশের বিরুদ্ধে প্রচুর অভিযোগ উঠছে বিভিন্ন জায়গায়। পুলিশ তোলা তুলছে, এমনকি প্রশাসনিক কোনো কাজ করতে গেলেও সেখানেও পুলিশ, বিশেষ করে যারা পাসপোর্ট তৈরি করছেন সেখানেও পুলিশ 2000, 2500 টাকা, 3000 টাকা করে টাকা চাইছে, এই অভিযোগ আসছে।
দেখুন, আমার কাছে এর আগে অভিযোগ এসেছিল কি থানায়, কোনো একটা থানায় কি পুজো করবার জন্য কি চাঁদা নিয়ে হয়েছিল। আমি একে একজন ফোন করেছিল, আমি সরাসরি বলেছিলাম আপনার যদি ইচ্ছে যায়, যেটা আপনার মনে হবে আপনি সেটা দিতে পারেন, আপনাকে জোর করে যদি কেউ চায় একটা পয়সা আপনি দেবেন না। সেই পুলিশের যেই প্রশাসনিক কর্তা হোক, বরঞ্চ তা সে যদি এসে আবার ডিস্টার্ব করে আমাকে বলবেন, তার বিরুদ্ধে আমি ডিসিকে কমপ্লেন করবো, কপি টু সিপি করবো। যে এই যে কথাগুলো যেগুলো বলছেন, এই পাসপোর্ট ভেরিফিকেশান হ্যান ত্যান, মানুষ হজে যাবে, মুসলিম সমাজের মানুষজন পাসপোর্ট ম্যাক্সিমাম করে কেন? একটু হজে যাওয়ার জন্য, একটা পবিত্র জায়গায় যাবে, তীর্থে যাবে। তো সেইগুলোর জন্য যারা এই ভেরিফিকেশানের নামে এই ধরনের ডিমান্ড করছে, আগে ছিল মিষ্টি খেতে 200-250 টাকা, এখন আর সেই 200-250 তো পোষাচ্ছে না অনেক বাবুদের, এখন 2-2.5 হাজার আপনি বলছেন। তো এইগুলো একটা করে কমপ্লেন করতে হবে ভাই। সমস্যা হচ্ছে কি বলুন তো, আমি বলছি তো আমার কথা, আমি বলছি এটা হচ্ছে অন্য, আমিও জানি, কিন্তু আমি যখনই বলবো বলবে এটা ভিত্তিহীন কথা বলছে, রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য নওশাদসিদ্দিকী পুলিশের নামে অভিযোগ করছে। যখন এটা কমপ্লেন হয়ে যাবে একটা, তো সে কমপ্লেন ধরে যখন আমি বলবো সেটা বিধানসভায় তুলতে পারবো, পুলিশ মন্ত্রীকে জিজ্ঞাসা করবো বিধানসভায় দাঁড় করিয়ে যে এরকম আপনি কি এর থেকে কিছু মাল নিচ্ছেন? এতটা বলার আমি ক্ষমতা রাখি, সাহস রাখি, আর এই সাহস রাখি বলেই আমাকে আটকানো হচ্ছে। আমি মুখ্যমন্ত্রীকে জিজ্ঞাসা করবো যে এরকম পাসপোর্টের ভেরিফিকেশনের জন্য 2000 কি 2500 আপনার ওই পুলিশ কর্তা নিয়েছে, আপনি কত কাটমানি পেয়েছেন, এটা বলার আমি সাহস রাখি। বিধানসভায় আমি বলবো, পুলিশ মন্ত্রীকে জিজ্ঞাসা করবো, কিন্তু একটা অ্যাপ্লিকেশান হচ্ছে না, দুর্ভাগ্যের বিষয়। মানুষ ভয় পাচ্ছে। আমি মানুষের উদ্দেশ্যে বলবো, সাধারণ মানুষের উদ্দেশ্যে বলবো, যত ভয় পাবেন তত চমকাবে ধমকাবে।
যত ভয় পাবেন তত চমকাবে ধমকাবে। আপনি লিগাল পয়েন্টে থাকুন, আপনি ভয় পাবেন না। আপনি আপনার ট্যাক্সের টাকাতে পুলিশকে রাখা হয়েছে সমাজ ব্যবস্থা ঠিক করে পরিচালনার জন্য, এটা মাথায় রাখবেন। পুলিশ আপনাকে পরিচালনা করবে না, আপনারা পুলিশকে পরিচালনা করবেন, এটা মাথায় রাখতে হবে আমাদেরকে। আর আপনারাই মাইনে দিচ্ছেন পুলিশকে। পুলিশ আমাদের সামাজিক বন্ধু, কিন্তু সামাজিক বন্ধু যদি সামাজিক শত্রুরূপে পরিণত হয় তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করব, কেউ আইন হাতে তুলে নেব না।
আমরা একটা জায়গায় দেখেছি যে বাগজোলা খালপা রোড, গাবতলা থেকে সোনপুর পর্যন্ত যে রাস্তাটা রয়েছে সেই রাস্তা সোনপুর থেকে সাতুলিয়া ব্রিজ পর্যন্ত বা শগুনপুকুর ঈদগাহ পর্যন্ত রাস্তাটা প্রতিবারেই রিপেয়ারিং হচ্ছে, এবারও রিপেয়ারিং হলো, কিন্তু ওই শগুনপুকুর থেকে গাবতলা পর্যন্ত কোনো এক অজানা কারণে রিপেয়ারিং বারবার বন্ধ হয়ে যাচ্ছে এবং সেখানে কয়েকটা প্ল্যানেট আছে, সেই প্ল্যান্ট রয়েছে, সেই প্ল্যানেট থাকার কারণে সেখানে বড় বড় গাড়ি ঢোকে এবং সেই কারণেই নাকি সেখানে কাজটা হচ্ছে না, অথচ সেখানে জনগণের অসুবিধা হচ্ছে।
না, আমি ইতিপূর্বে এই রাস্তার বিষয়ে নিয়ে যখন টোটালটা রাস্তাটা খারাপ ছিল, পিডাব্লিউডি মিনিস্টারকে আমি নিজে বলেছিলাম বিধানসভার মধ্যে যে আমাদের ফেসবুকে যে ভাঙড়ের যে সমস্ত গ্রুপগুলো আছে ওই গ্রুপে এই বিষয়টা নিয়ে একটু লেখালেখি হয়েছিল। আমি সরাসরি গিয়ে বিধানসভার মধ্যে লাস্ট সেশনে আমি পিডাব্লিউডি মিনিস্টারকে বলেছিলাম, কাজ শুরু হয়েছিল।
হ্যাঁ,
এখন আপনারা যেটা বলছেন অর্ধেক কাজ এখনও বাকি আছে, এই 10 তারিখ থেকে সেশন শুরু হবে। আমি আবার সরাসরি গিয়ে মিনিস্টারকে বলবো, সম্মানীয় পুলক রায় মহাশয়কে আমি বলবো যে যাতে করে ওই যে আপনি যে বলছেন ওই গাবতলা থেকে শোকনপুকুর পর্যন্ত যে রাস্তাটা বাকি আছে দ্রুত ওটাকে সংস্কারের জন্য, এবং যাতে সুষ্ঠু ওখানকার পথযাত্রী যারা আছেন, যারা যাতায়াত করেন তারা যাতে স্বাভাবিক হতে পারে, রাস্তাতে ভালো হয়, তার কথা বলবো।
শগুনপুকুর। আরেকটা বিষয় আমরা দেখেছি যে লেদার কমপ্লেক্সে ড্রেন পরিষ্কার করতে গিয়ে ভাঙড়ের 3টে ছেলে মারা গেছে, এখনো পর্যন্ত সরকারিভাবে তারা ক্ষতিপূরণ পায়নি।
আমি ওটা দেখছি, ওটা আমার নজরে আছে তা, এবং যারা নামিয়েছে তাদের দুজনকে অ্যারেস্ট করেছে, এটা আমার কাছে খবর আছে। কিন্তু কী কী ধারায় অ্যারেস্ট করেছে এখনও খোঁজ পাচ্ছে না, সেগুলো আমি দেখছি। মাল নিয়ে এড়িয়ে যাচ্ছে, কি করছে, আর এই ছেলেগুলোর কী ক্ষতিপূরণ সেটাও আমরা দেখছি, এটা আমরা ছাড়বো না। শুধু এই লেদার কমপ্লেক্সের কথা বলছে, লেদার কমপ্লেক্সের শ্রম কোড মেনে কাজ হয় না, জানেন। আমি বিধানসভায় মিনিস্টারকে জিজ্ঞাসা করেছিলাম, মিনিস্টারের কাছে তথ্য নেই লেদার কমপ্লেক্সে কতজন কাজ করে, ভাবতে পারা যাচ্ছে? একটা লেবার মিনিস্টারকে প্রশ্ন করেছে যে লেদার কমপ্লেক্সে কতজন কাজ করে আর ভাঙড়ের কতজন, সে তথ্যটুকু পর্যন্ত নয়। সেফটি কিট যেগুলো দরকার সেগুলো দেয় না। আমার সাথে কেন এদের লড়াই? ব্যাপারটা হচ্ছে এই দেখুন, সেফটি কিটের জন্য এক একটা মানুষের একটা টাকা প্রয়োজন, কোম্পানিকে দিতে হবে, সেই টাকা কোম্পানি না দিয়ে তৃণমূলের কিছু নেতাদেরকে দিয়ে দিচ্ছে। আর আমি তো টাকা দিতে আমাকে কিনতে পারবে না, আমি যখন প্রতিবাদ করছি তখন সমস্যা হয়ে যাচ্ছে। মানুষকে জাগ্রত হতে হবে, আরও বেশি জাগ্রত হতে হবে, মানুষের অধিকার নিতে হবে। আর যে তিনজনের কথা বলছেন সেটা আমি দেখছি যে কী কী ধারায় মামলা দিয়েছে এবং তার পরিবারের সাথে আমি যোগাযোগ করছি যাতে ক্ষতিপূরণটা তারা অন্তত পায়, পরিবারটা বাঁচে।
তৃণমূলের কাছে চ্যালেঞ্জ 2026-এ আইএসএফকে ভাঙড় থেকে হারাতে হবে। সেজন্য আমরা জানি যে গত পঞ্চায়েত নির্বাচনের আগে থেকে ভাঙড়ে তৃণমূল কংগ্রেসের অবজারভার ছিলেন শওকত মোল্লা, তার সঙ্গে সঙ্গে এবার জাহাঙ্গীর খানকেও ভাঙড়ের দায়িত্ব দেওয়া হবে বলে শোনা যাচ্ছে। বিষয়টা নিয়ে কি বলবেন?
তা ভালো তো, আইএসএফকে ভয় পাচ্ছে তো।
বাংলার মুসলিম সমাজের মানুষ, দলিত সমাজের মানুষ, আদিবাসী সমাজের মানুষ ভাবুক যে আইএসএফ সঠিক পথে আছে কি ভুল পথে আছে। 70-77টা বিজেপির এমএলএ তাদের নিয়ে চিন্তা দেখেছেন? শুভেন্দু অধিকারী মহাশয় নন্দীগ্রাম সিট নিয়ে স্পেশাল অবজারভার দিচ্ছে, জাহাঙ্গীর খান নাকি সাহেবকে নাকি আবার দেবে, নামটা কি, শওকত সাহেব আছে, আবার জাহাঙ্গীর সাহেবকে দেবে। ভালো তো, আরও আসুক না। মমতা ব্যানার্জি নিজে দায়িত্ব নিক, মমতা ব্যানার্জি নিজে দায়িত্ব নিক। আরে ভাই ঠিক আছে, কিন্তু আমাদের ভাঙড়ের উন্নয়নটা হোক না সাথে সাথে। ওতে ভয় পাইনি আমি, আইএসএফ ভয় পাই না, আইএসএফ মানুষের জন্য কথা বলতো। তবে একটা কথা আমি বলতে পারি জোর গলায়, ভাঙড়ের মানুষের ভাগ্য ভাঙড়ের মানুষের হাতে আছে। আগামী দিনে এয়ারপোর্টের নামে উচ্ছেদ ভাঙড়ের মানুষকে করবে কি করবে না সেটা আপনাদের হাতে থাকবে, ভাঙড়ের মানুষের হাতে। কেন আমাকে এত আটকানোর চেষ্টা হচ্ছে? রহস্য তো অনেক পেছনে, এয়ারপোর্ট করার ধান্দা আছে এখানে। এখানকার মানুষদেরকে উচ্ছেদ করবে, দলিত আদিবাসী মুসলমান বেশি এখানকারের, এখান থেকে শহর থেকে দূরে সরিয়ে দাও। আমি থাকতে তো ওদেরকে আমি করতে দেবো না। আমি বলেছিলাম ভাঙড়ের মানুষের এই মর্মে আমার কোশ্চেনও বিধানসভায় জমা দিয়ে আছে, আমার কোশ্চেনের উত্তর এখন আসেনি। যে ভাঙড়ের মানুষের আমি বলেছিলাম যে এদের মানে সহযোগিতা, মানে এদের কনসার্নের বাইরে গিয়ে এক কোদাল মাটি আমি এয়ারপোর্টের জন্য তুলতেও দেবো না, এক কোদাল মাটি ফেলতেও দেবো না। সেই জন্য বাধা হয়ে দাঁড়াচ্ছে আমি। তো নওশাদ সিদ্দিকীকে না সরাতে পারলে এয়ারপোর্ট করতে পারবে না। এবার ভাঙড়ের মানুষ দেখবে যে নওশাদ সিদ্দিকী একা রাস্তায় নেমে লড়াই করবে না, ভাঙড়ের মানুষকে রাস্তায় নামতে হবে, এটা ভাববে।
এনকেডিএ তাদের ওয়েবসাইটে একটা ম্যাপ, তারা প্ল্যানিং এরিয়া বলে তারা একটা ম্যাপ নির্ধারণ করেছে।
অনেক অনেক দিন এগিয়ে আছে।
সেখানে দেখা যাচ্ছে যে ভাঙ্গড় বিজয়গঞ্জ বাজার পর্যন্ত নিউ টাউনের পূর্ণাঙ্গ এরিয়া হবে, এদিকে আপনার সোনপুর পর্যন্ত পুরো এরিয়া তারা নিয়ে নিতে চাইছে যে নিউ টাউন এরিয়ার জন্য।
আমি তো এর আগে বিধানসভাতে কোশ্চেন করেছিলাম, এই ধরনের মর্মেই এই টাইপেরই কোশ্চেন করেছিলাম যে ভাঙড় বিধানসভাকে কলকাতা কর্পোরেশনের অন্তর আনা হোক না, শুধু কলকাতা পুলিশ কেন, পরিষেবা যাতে ভালো পাবে। আপনি যেটা এনকেডি এর কথা বলছেন, ব্যাপারটা হচ্ছে এই ভুল আর করতে দেওয়া যাবে না। রাজারহাট নিউ টাউনে যাদের জায়গা ছিল তারা আজকে কোথায়? তারা আজকে ওই বিল্ডিংয়ের দারোয়ান, ওই বিল্ডিংয়ের পরিচারিকার কাজ করছে, সেই কাজটা আর করতে দেওয়া যাবে না। আর এইগুলো কারা তৎপরতা দেখাচ্ছে? তৃণমূলের কিছু জমি মাফিয়ারা আছে, তারা জানে কিছু 20,000-এর শতক কিনে 20 লাখে বিক্রি করবো, এই ধান্দায় আছে। এখানে এই মানুষগুলোকে কানে বন্দুক ঠেকিয়ে জমিগুলো নেওয়ার চেষ্টায় আছে। এটা আর হতে দেবো না আমি থাকতে, এটা আমি বলতে পারি।
ভাইজান, আমরা দেখছি পেন খাতা তুলে দিচ্ছেন আপনি, আর মুখ্যমন্ত্রী তিনি বলছেন চাকরি ছাড়াও ইনকাম বেশি, চা বিক্রি করে।
মানুষের অধিকার ক্ষুণ্ণ হতে দেবো না।
কি বলবেন?
আমি আর বলবো নতুন করে? সারা সারা জায়গায় তো বলছে ডবল ডবল চাকরি, তাহলে স্বপ্ন দেখাচ্ছিল কেন? তখনই তো বলতে পারতো।
শোনেন একটা কথা বলি, চাকরি ছাড়া ইনকাম বেশি, চপ বিক্রিতে আমরা হই হই করছি, কিন্তু আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে ধ্বংস করে দিচ্ছে। কন্ট্রাকচুয়াল এখন চাকরি হচ্ছে, ভবিষ্যৎ আছে? ভবিষ্যৎ ধ্বংস হয়েছে। এবার কন্ট্রাকচুয়ালে তো কী খেলা চলছে, যেমন এমনি সরকারি চাকরির ক্ষেত্রে এসসি, এসটি, ওবিসি সে সংরক্ষণগুলো কিছু কিছু পেত, আর এই কন্ট্রাকচুয়ালে তো ওইসব কোনো সংরক্ষণই থাকবে না, সেখানেও ঘুষ মেরে চাকরিতে ঢুকতে হবে। তাহলে যারা গরিব আছে তার বাড়ির ছেলেরা চাকরি ফাকরি আর পাবে না। এগুলো বন্ধ করতে গেলেই আপনাকে রাজনৈতিক ক্ষমতা শক্তি তৈরি করতে হবে। ধন্যবাদ।
বাজেট অধিবেশনে একাধিক প্রকল্প দিয়েছিল বাংলা থেকে, কিন্তু বাংলাকে বয়কট করলো, কিন্তু বিহারকে একাধিক প্রকল্পের টাকা দিল।
আমি তীব্র নিন্দা ধিক্কার জানাচ্ছি কেন্দ্র সরকার এই বিমাতৃসুলভ আচরণের জন্য। বাংলার সাথে বিমাতৃসুলভ আচরণ হচ্ছে, বাংলার নাগরিকের জনগণের সাথে আচরণ হচ্ছে, বিমাতৃসুলভ আচরণ হচ্ছে। বাংলার জনগণ 2026 সালে বিজেপির এই বাংলাকে অনীহা করার জন্য, বাংলাকে সাইড করার জন্য জবাব দেবে। আর বাংলা সাইড হচ্ছে কার জন্য? তৃণমূলের জন্য, তৃণমূলের জন্য। দেখুন একটা কথা, প্রকাশ্য বোঝাপড়া করে চলছে কে? আপনার মুখ্য বিহারের নীতিশবাবু প্রজেক্ট পেয়ে যাচ্ছে, আর গোপনে বোঝাপড়া করে কালীঘাট সেফ হয়ে যাচ্ছে, আর বাংলার মানুষ আমরা বঞ্চিত হচ্ছি।
নীতি।
এই গোপনের বোঝাপড়াকে আমরা ভাঙবো, এই ঘুঘুর ভাষাকে আমরা 2026-এ ভাঙবো।